হ্যালো ফ্রেন্ডস, দেখুন আজকে আমি জাম মাখা বানাবো। এই জামটা পাশের বাড়ি এক বোন দিয়ে গেছে আমাকে। তো প্রথম জলে ধুয়ে নিলাম ভালো করে। এদিকে আমি জাম জলে ধুতে ধুতে তো দেখুন আমার ডালের কি অবস্থা হয়ে গেছিলো, বুঝতেই পারিনি ডাল উবলে যাবে। তো মোছামুছি করলাম, এবার বিট নুন দিলাম। এটা চাট মশলা অল্প ছিল, ছিলই না, যা হোক ছিল সেটাই দিয়েছি। এবার আমি জিরে দিলাম সামান্য কিছুটা। এবার সামান্য বিট নুন দিলাম। বিট নুন ভালো লাগে, তাই বিট নুনটা একটু বেশি করে দিলাম।
বলছি দিতে যা।
এবার সামান্য চিনি দিলাম। চিনিটা দিয়ে তারপর গুঁড়ো লঙ্কা দিলাম। লঙ্কা দিয়ে সামান্য লঙ্কা দিয়ে এবার মাখো মাখো করে নিলাম জামটাকে, চটকে নিলাম জাম ভর্তা। জাম ভর্তাটা আমি একটু টেস্ট করে নিলাম, দারুণ টেস্ট ছিল, জাস্ট বলা যাবে না। আমার হাতগুলো খুব জ্বলছিল কারণ লঙ্কা ছিল বলে। জামরুলটা ছিল অনেকটাই ছিল, ওটা কি করব, এটাও মাখিয়ে দিলাম, কেটে কুটে ধুয়ে ওটাকেও একসাথে মাখিয়ে দিলাম। জাম আর জামরুল মাখা জাস্ট অসাধারণ কম্বিনেশন, খেতে এত মজা, আপনারাও ট্রাই করবেন গরমকালে জামরুল জাম মাখা। চলো বাই বাই, শেয়ার করতে ভুলবেন না।